কি রে, খালি বাদ দিয়ে রেখে দিছ কে? দে, আর মাছ টাছ দে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে হলো ভাগ্নিরা আসবে, ভাগ্নির সাথে কি কি মজা করব, কি কি খাওয়াবো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
কালো গোলমরিচের গুঁড়া, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ আর হলো টমেটো সস দিয়ে ভেজে নিলাম আজকে।
এখন হলো আমি ভাগ্নিরা আসবে, ভাগ্নিদের জন্য আমি হলো পিৎজা বানাচ্ছি। পিৎজা কি কি দিয়ে বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি।
আদা হলো দুধ, চিনি, ইস্ট, লবণ আর মাখিয়ে নিয়েছিলাম।
মানে বিকালে নাস্তা তৈরি করতেছি, ওরা যেহেতু বিকালে আসবে। আর রাত্রে খাবার কি কি খাওয়াবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
বানাবো। তারপর কিছুক্ষণ পানি টানি আছে মাখিয়ে বাইরে
এর মধ্যে হলো আমি আগে পিৎজার হলো মানে ভিতরে যে মশলাটা দিব সেই মশলাটা সব কিছু তৈরি করে নিচ্ছি। এর মধ্যে মুরগির মাংস, আদা, রসুন, কালো গোলমরিচের গুঁড়া, ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে বানায় নিচ্ছি।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যদি দেখতে ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিবেন।
আর আটা তো কি দিয়ে ছেনছি সেটাও দেখাই নাই অবশ্য, কিন্তু কি কি দিয়ে ছেনছি সবসময়ই দেখাই, আজকে আর দেখাইলাম না। এর মধ্যে পিৎজা বানাচ্ছি। এই পিঠটা ভাজা হয়ে গিয়েছে। এখন হলো মানে পিৎজার যে রুটিটা সেটা এখন উল্টায় নেব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন এক এক করে সব কিছু দিয়ে দেব।
দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়া শেষ, এখন হলো চিজ দিয়ে দিচ্ছি। মুরগির মাংস, কি রে, খালি বাদ দিয়ে রেখে দিছ কে? দে আর মাছ টাছ দে।
না, ওরে আল্লাহ, পেঁয়াজ তো উঠতেছেই না আম্মু।
হ্যাঁ,
কাট দিও না, আর কিছু দিও না,
আর কিছু দিয়া না,
ওই পেঁয়াজ টিয়াজ দিও না।
পেঁয়াজ টিয়াজ দিয়া না, খায় না।
Where is ডিম?
খাও, ডিমের জন্য তো পাগল হয়ে গেছিলা।
অতবার দেন না মামি, আমি ওইটুকুই বাড়ি আনছি।
যার যা লাগে উঠাই না।
কি শুরু করছে দুইজন?
রেখে দিছে মহিলা।
ওটা চালিয়ে দিছিলাম না আমি।
বাবারে ভয় পাইছে। কার বেটি?
ওকে একটু লবণ টবণ দিয়ে মাখায় দাও নাকি?
না না, ও ওভাবে খাবে না, ও মাখানা আমরা খায় না,
ও
ও একটু করে নিয়ে খাবে।
একটু ঠান্ডাও হয় নাই, গরম গরম না?
বাদ ধরা
ও অমনাই খায়।
হাত মাত পুড়ে গেছে।
হাত মাত ফিরে গেছে।
আস্তে আস্তে খাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি হয়েছে? ও স্যান্ডেল গায়ে ঢুকে গেছে।
শেষ করে
হুম,
মামি একটা ঝাড়ু দেন, আমি ওখানে ঝাড়ু দিচ্ছি।
মামি আরে নাম দেবো না, আমি আনতেছি। হ্যাঁ, কি কই গেছে?
আর একটা কল আছে,
আসার সাথে সাথে কান কোন জায়গা করলা?
বলছে নিয়ে
ও ওরে আল্লাহ, আমি এটা করতে পারছি।
ওই যে উপরে। হুম,
মামি একটু ভিডিও করেন না, এটা এটা রাখো।
তা আবার কম না।
বসো মা। হ্যাঁ করো। আর বালিশের উপরে কেন বসছো?
আমি দাঁড়াবো, আমি কি করবো তাহলে?
বালিশ সরাও। তোমাকে কি বলেছি? সুন্দর করে বসো না, আগে একটা ছবি তুলবে।
এই ছবি আজীবন রয়ে যাবে।
হ্যাঁ সরাও বালিশটা, সরাও।
এই দেখেন গাইস, গাইস দেখেন, এই ব্লগ করতেছে, কি খারাপ মানুষ।
আলসিন বালিশটা সরাও।
ও দেখো আমার কাছে অ্যাক্সিডেন্ট, দেখো এখন থেকে যদি আমি হচ্ছে অ্যাক্সিডেন্ট করি, একটুখানি অ্যাক্সিডেন্ট করলে কিছু হবে। ও যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে তুমি বলবা আচ্ছা ভাইয়া অ্যাক্সিডেন্ট করলে কেন? হ্যাঁ ঠিক আছে, একটুখানি অ্যাক্সিডেন্ট করলে কিছু হবে না, কিন্তু দেখো
মামি ভিডিও করলে হয়ে একটু সুন্দর হয়ে বসো। হ্যাঁ
না, তোমার যেটুকু করার সেটুকু করেছি।
ধুম করে উঠছে গাড়ি। হ্যাঁ দেখো এটা
তুমি একটা চায়না কাট করেছো জন্য এই ড্রেস পরছো খালি, যাতে ফুল ফিল চায়না লাগে।
ইয়েস,
না সেজন্য না, গরমে এইসব ড্রেস পরা অনেক আরাম,
আরাম, খুবই আরাম, খুব আরাম।
শোনো, বিলাতি কি জানি কালা ইঁদুর কখনো বিলাতি ইঁদুর হইতে পারে না।
তাও আবার লাইট।
আমি তোমাকে নানির বাসায় ফিরে গেলে তারপর পাবো, হ্যাঁ?
হ্যালো, কিছু বলবা? বলো। এই বলো, আমরা এখন কোথায় যাব?
আসসালামু আলাইকুম। আমরা এখন কোথায় যাব?
সবাই নাস্তা খেতে যাব।
সবাই নাস্তা খেতে।
সবাই মধ্যে কে কে আছে? এখানে আদর আছে, এখানে আফসিন আছে, ওই ঘরে কে আছে? এই ঘরে অভি আছে, এই ঘরে আরফা আছে, আর আর হয়েছে নাস্তা খাইতে যা যদি এতই সাজা লাগে।
ওই যে আরেকজন মেট্রো রেল দিয়ে উত্তরা চলে যাবে।
কখন
এখনই বাইর হবে। এটা কালো।
তো কখন আসবো আবার?
দেরি করে আসবো, মনে হচ্ছে আসি আমার এখন বাসায় আসা লাগবে, এমন আমার কথা আছে, ঘুরতে যাই। মন টন নষ্ট।
তোমার বোন আরেক কাহিনী শুরু করলে।
নাস্তাটা করেই নি। মেট্রো রেল।
আচ্ছা, মানে কি ভিডিওতে কথা দেবে?
অবশ্যই কিছু বলার আছে, বলেন আপনি কি বলবেন?
আর আগে নাস্তা করে নাও, তারপরে বাকিটা বাকি দেখো।
ওরে আল্লাহ, আমি সারা জীবন এভাবে ভিডিও ধরে রাখেন আমি চাই।
বাকিটা পরে ফাঁকি হবে না তো?
পিছে
সামনে আমি কর পিছে কও। অভি,
কেন?
এই অভি বলো, আমিও সামনে না পিছনে বলো?
এখন তো সামনে তখন।
তখনও সামনেই ছিলাম। তোকে জন্য একটা লাথি মারা উচিত।
তুমি কি লেন্স নিয়েছো?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, লাঠিও দিয়ে দিছে।
এই যে বিছনা পাটির অবস্থা,
নিয়ে আসলাম কিন্তু পড়া হয়নি। এটা ব্যাগেই ছিল, আখি আপু থেকে কিনছিলাম তো।
আমার লেন্স দেখলেই এমন ভয় লাগে।
এইটা হলো অ্যাডি করছে এই কাম।
আমার ওটা আড়ং থেকে নেওয়া।
তা এঙ্গেজ করে দাও।
এটা কার? আর এটা কার?
আমার ওটা কেনা আমারই।
এঙ্গেজ এই আঙ্গুলি
ও
মাইয়ে ফেলো।
চল আমি
নেই আর
লাইটটা আছে, লাইট দাও, লাইট দাও। চলো চলো চলো।
ওই লালটা দাও।
কেমন অপমান, এক বোন পরায় দেয় আর এক বোন খুলে নে।
এটা আর ওইটা তো।
ওই দে,
নেই, এটা পর, এটা পর।
ও আগে ও রাতে দেবো, ভাল লাগে নাকি?
ইস,
এই অপমান তো গাছে ধরে না। চলো চলো ভাই, তুমি তো পুরা বাড়ি বালু বালু করে হালাইলা। চলো ভাই সাম্পাই,
এখন কি আবার
না
আমার মেয়ের টেনশন আছে যে এবারে আমি আর আসবো কিনা।
অবশ্যই আসবেন। চলো
আমরা দুপুরে এখানে খাবো মা।
যদিও তোমার নানি দাওয়াত দেয়নি, জোর করে খাবো।
আল্লাহ আল্লাহ, এই অপমান গাছে ধরে না। নানি গেট খুলে রয়েছে। কিছু বলা যাবে কি?
আমার একদিন জুতা পরছে ওর মধ্যে।
এই আর একটা ছিল, ওই আর একটা দুটো লাগতো না।
ও আটবো সবার।
তিনজন মিলে কেমন রাখবো? হাঁটি আসেন।
আমি বেটাক নামায় দিয়ে আমি চালাই আসি।
আফসিন দাঁড়াও, কারণ আরফা সামনে বসলে আমরা তিনজনকে এটাই তো বসতে।
একদম উপরে বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, আমি রাজি।
আচ্ছা, এইটা খুলে দেন
একটা একটাই একটাই।
ভাই, এটা খুলে ফেলেন।
আদর বাবু আগে থেকে উঠেছে ও মা, আগে একটার মধ্যে আমরা 20 জন উঠবো। দাঁড়াও
20 জন উঠবো।
20 জন লাগছে।
1 2 3 4 5 6।
না, আমার ভয় পাইছে।
আচ্ছা আমি আগে উঠে নি।
আচ্ছা, আমরা 6 জন, তাহলে আরো 14 জন দাঁড় করো।
হ্যাঁ এই তো উঠে গেল।
তুমি আগে উঠলে
থাম দাঁড়া,
এত সব ভাই পারবে আশেপাশে রয়েছে, এদেরকে যন্ত্রণায় আছি। দাঁড়াও,
হবে না তো, হবে না।
কি আমরা বলবো রিক্সায় যাবো।
উপরে বসবা, আপনি বসবেন ওখানে।
ও মোট কথা এক রিক্সায় সবাই যাবে।
এটা
আচ্ছা আমাদের ওখানে জন্য কয়টা নেবো? আমরা খাবো। মামি তো খাবে, আর তো খাবে।
কি না, সুজি খাবো না, না জাল খাবো খালি।
সুজি কেউ খাবে না। ওটা টোটোটাই বড়, ওটা সুজি খাবে। অভি আমার ব্যাগটা দাও। পরোটা না, পরোটা না, শুধু সুজি। তাহলে আফসিনের আর আমাদের একটা। আদর খাবে না?
কয় টাকা? কয় টাকা দিয়ে নি?
তুমি আমার ব্যাগটা দাও না বাবা।
কয় টাকা? আমি এনে টাকা দিয়ে দিই, দুটা দিয়ে।
হ্যাঁ ওখানে দুইটা সুজি, একটা আদর আর আফসিনের হবে না অভি?
হ্যাঁ, আদর খায় না।
আদর খাইবো না।
কই আমার মেয়ে কই? আসো আসো।
মেয়ে তোমার পিছনে।
না, নালে খাওয়াই দিতে হবে তো। আপনার বুড়া খাওয়াই দিবেন
না, পারতাম না।
তো তুই ঢুকে যা, নালে মামি ঢুকুক, এখানে আরো দুইটা দিয়ে দিন। ফ্যানটাও ছাড়ে দিয়ে।
ফ্যানও ছাড়ে নাই তো।
ফ্যানও ছাড়া নাই।
পানি একটু দাও কম।
এত বড়টা নেবো না, ছোটটা নেবো। মনে আছে ওর।
কালকে খাইয়া গেছো?
তার মানে আমাদের কালকে নাকি এখানে খাইছি।
হ্যাঁ, দেখছিস বাবু, দেখছিস বাবা, কি নাস্তা নিয়ে গেছো, আমরা তো পাইনি কিছু।
তুমি কি কালকে ছিলা? খালুর জন্য স্যুপ নিয়েছিলাম, খালামির জন্য সুজি নিয়েছিলাম, ডাল ভাজি না,
ও ছিল না। আচ্ছা, কি নিবা বলো?
আমি একটা স্যুপ।
তুমি খাবা না?
আমি শুধু
আমি আর
কিসের মাংস আছে আমি কেমন বলবো?
মেনু
ভাগ্নিদের সাথে নাস্তা খাইতে আসছি, সকালের নাস্তা। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।